দরদ মুভির সামথিং is big আসছে মনে হয়। গতকাল দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেন অনন্য মামুন। ইতিমধ্যে দুবাইয়ে পৌঁছে গেছেন তিনি, এই কথা নিজেই জানান অনন্য মামুন। আঠাশ মার্চে অনেক বড় কিছুর প্ল্যান করা হচ্ছে, সেই সবের বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ মুভির প্রোমো আঠাশ মার্চ বুর্জ খলিফায় প্রদর্শিত হবে, এটাই তো আমরা মোটামুটি জেনেই গেছি। অনন্য মামুনের কথা থেকে আরো বড় কিছুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গত কয়েক ঘন্টা আগে পরিচালক অনন্য মামুন দুবাই পৌঁছে একটি পোস্ট করেন, সেখানে লিখেন, আমার দরদের দুবাইয়ের টিমটা পুরাই পাগল, অলরেডি দেখি হাতে মোবাইল কাভার। আঠাইশ তারিখে যে পাগলামিটা হবে, এর আগে বিশ্বের কোনো হিরোকে নিয়ে এমন পাগলামি হয়নি। আমাদের সুপারস্টার shakib khan, আমাদের দরদ। এই পুরো পোস্টটা থেকে বোঝা যাচ্ছে, একটু ভাবুন তো, আঠাইশ মার্চ মেগাস্টার shakib khan এর জন্মদিনে এমন কিছু আসবে যেটা এর আগে বিশ্বের কোনো হিরোকে নিয়ে করা হয়নি। তার পুরো কথা থেকে এটুকু ক্লিয়ার, আঠাশ মার্চ শুধু দরদের প্রোমো নয়, হয়তোবা আরো বড় কিছুর পরিকল্পনা করা হচ্ছে। দেখা যাক তাদের প্ল্যান কি। শুধু অনন্য মামুনের না, দুবাই থেকে আলী আকবর আশাও একটি বড় স্ট্যাটাস দেন গতকাল রাতে। তার পুরো স্ট্যাটাস থেকে ক্লিয়ার হওয়া গেল অনন্য মামুনের পুরো কথাই সত্য। এবার নতুন কিছুর প্ল্যান, যেটা বিশ্বের কোনো হিরোর ক্ষেত্রে হয়নি, এবারেই প্রথম। আঠাশ মার্চ ধামাকা হবে। তবে দরদ মুভিটা নিয়েই এমন ইঙ্গিত তাদের। কি চমক আসতে পারে আঠাশ মার্চ তা এখনো অজানা। শুধু মামুন ভাইয়া এবং দরদ টিমে ভালো করে জানেন। দরদ টিমের ঘনিষ্ঠদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলেন, আমরা কিছুই বলতে পারছি না, মামুন আমাদেরকেও চমক বলে জানিয়েছে, তবে কি সেই চমক এখনো জানায়নি। এদিকে shakib khan প্রস্তুত হয়েছে তার আপকামিং মুভি তুফানের কাজের জন্য। চলতি মাসের বিশ তারিখ থেকে ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুরু হবে তুফানের কাজ। তো বন্ধুরা, আঠাশ মার্চ দরদ সিনেমা থেকে কি চমক ধামাকা আসতে পারে জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।